বাঁশখালীতে মার্কেন্টাইল ইসলামী লাইফ ইন্সুরেন্স লিমিটেড মৃত্যু দাবি চেক হস্তান্তর ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী উপজেলার পশ্চিম চাম্বাল ইউনিয়নের শিকদার বাড়ি আফ্রিকা মোজাম্বিকা প্রবাসী মোহাম্মদ আইয়ুব প্রকাশ ডালিম মোজাম্বিকের সড়ক দুর্ঘটনার মৃত্যুর দাবি চেক হস্তান্তর ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পেশাগত জীবনে তিনি ছিলেন একজন মোজাম্বিক প্রবাসী ব্যবসায়ী। গত পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বাংলাদেশের স্বনামধন্য সিবিএম গ্রুপ পরিচালিত প্রতিষ্ঠান মার্কেন্টাইল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডে বার্ষিক এক লক্ষ বিশ হাজার টাকা প্রিমিয়ামের একটি বীমা করেন। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে জমাকৃত মাত্র এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে তেরো লক্ষ আটত্রিশ হাজার দুইশত চল্লিশ টাকার চেক গ্রহণ করেন তার স্ত্রী নমিনি উম্মে সালমা ও তার পরিবারের সদস্যগণ। ছয় আগস্ট বেলা বারোটায় জলদি জিএস প্লাজা তৃতীয় তলায় মার্কেন্টাইল ইসলামী life insurance limited Banshkhali service centre হলরুমে বাঁশখালী সার্ভিস সেন্টারের E V P and in charge Maulana Mohammad Azizul হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কেন্টাইল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড ঢাকা প্রধান কার্যালয় চলিত দায়িত্বের মুখ্য নির্বাহী কর্মকর্তা শেখ আব্দুর রশিদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী থানার সেকেন্ড অফিসার আরিফ হোসেন, বিশিষ্ট সমাজসেবক শেখ ফরিদ উদ্দিন চৌধুরী রাজু, মার্কেন্টাইল ইসলামী life insurance limited A M D Mohammad Mir Hossain, Cox's Bazar S E V P and in charge Alhaj Maulana Jafar Iqbal, E V P and in charge Azizul Haque, E V P and in charge Kazi Monir Hossain, Prime Bank Banshkhali শাখার manager Mohammad Shamsul Alam, Zahiruddin Majumdar, G S plaza ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম সওদাগর, অ্যাডভোকেট হেলাল উদ্দিন। এ সময় কোম্পানির বিভিন্ন পর্যায়ের ও গ্রাহক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
মেয়ের সাথে আছেন উম্মে সালমার হাতে আমরা চেক হস্তান্তর করছি।
এবং সম্মানিত বিশেষ অতিথি।
একটা বিমা করছিল, এই বিমা আলহামদুলিল্লাহ আমার শোনার পর, ভাই মারা যাওয়ার পর পর আমার বাসায় বিমার মালিক যেখানে একটা বাঁশখালীতে পরিচালক যিনি, উনি আমাদের বাসায় গেছে, যাওয়ার পর যতটুকু সহযোগিতা করার দরকার সবগুলো উনি করছে।